হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। বেশ কয়েকটা দিন ধরে ভিডিও দেওয়া হয়নি, তার জন্য সরি সরি সরি। তো এটা হচ্ছে বার্থডে সেলিব্রেশনের দুপুরবেলা। তো ভাই বোন সকলেই কিন্তু আমার বার্থডের অনেকগুলো দিন পর এসেছিল, তাই সেলিব্রেশনটাও অনেকগুলো দিন পরেই হয়েছিল। সকলে মিলে দুপুরের লাঞ্চটা করে নিয়ে আমি এদিকে রেডি হয়ে গেছি। আর এই রেডি হওয়ার মাঝখানে আমি কিন্তু একটা ফেসবুক থেকে লাইভও করেছিলাম সেলফ মেকআপের ওপর। তোমরা যদি লাইভটা দেখে না থাকো তাহলে অবশ্যই আমার প্রিয়া মামুন দে ফেসবুক আইডিতে গিয়ে লাইভটা দেখে আসতে পারো। এরপর ফটোশ্যুট শেষ করে নিচে এসে দেখি ভাই বোন মা সকলে মিলে কিন্তু ডেকোরেশনের জন্য প্রিপারেশন নিতে স্টার্ট করে দিয়েছে। আর আমার এই লুকটা কেমন লাগছে সেটা জানাতে কিন্তু কমেন্টে একদমই ভুলবে না। আর এই সন্ধেবেলার টাইমটাই আমার একটু আদা দিয়ে লিকার চা না হলে একদমই চলে না, তাই ছোট্ট করে টি ব্রেকও নিয়ে নিয়েছি। আর এই দেখো ভাই বোনেরা সকলে মিলে কত সুন্দর ডেকোরেশন করেছে। আর ওরা আমাকে প্রত্যেকটা বাড়ি খুব সুন্দরভাবে ডেকোরেশন করে স্পেশাল ফিল করায়, এটাতে আমি ভীষণ খুশি হই। এরপর অনেক ছবি, ভিডিও, রিলস অনেক কিছু কমপ্লিট করার পর এবার চলো কেক কাটিংয়ের পালা।
Happy birthday to you. Happy birthday to me.
Cake cutting করার পর সকলকে কেক খাইয়ে আমরা কিন্তু আরও অনেক ছবি তুলেছিলাম, যার জন্য আমি ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম। এই সেলিব্রেশনের চক্করে অনেকটাই কিন্তু রাত হয়ে গেছিলো, তাই আমরা সকলে মিলে চলে এসেছিলাম খাবার খেতে। মেনুতে ছিল ফ্রায়েড রাইস আর চিকেন কষা, দেখতেই পাচ্ছ, সাথে ছিল থামস আপ। আর খেয়ে এসে দেখি বা ছোটো বাচ্চাদের মতন কিন্তু সমস্ত বেলুনকে ফাটিয়ে দিয়েছে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।